রাতের চাঁদ দেখার পরে পরের দিন সকালে কিন্তু ঈদ আমাদের শুরু হয়েছিল। আর ঈদের দিন এইরকম সকালবেলা ফজরের নামাজ থেকে শুরু হয় আমার ঈদের দিন। ঈদ মোবারক এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি চাই আমার সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করতে, এই জন্য সব কিছু অল্প অল্প করে ভিডিও করে রাখি। আর ঈদের সকালটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল, আর ফজরের পরে তো অন্যরকমই সৌন্দর্য কাজ করে। যাই হোক, সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের দিন সেমাই খাবো না, এটা কি হতে পারে? আর তোমরা অবশ্যই জেনে থাকবে ঈদের দিন কিন্তু মিষ্টি কিছু দিয়ে দিন শুরু করা সুন্নাহ। আর সেমাই আমার কাছে অনেক ভালো লাগে, আর এটা যদি হয় নিজের রান্না তাহলে তো কোনো কথাই নেই। কে কে আমার মতো ঈদের দিন সেমাই খাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাতে পারো। আর ঈদের দিন নুডলস না হলেই তো না, নুডলস কিন্তু আমার অনেক ভালো লাগে। কার কার নুডলস ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবা। তারপর সকালে নাস্তা করে চলে গেলাম রান্না করতে। I mean sorry sorry, এমন রান্না করতেছিলাম, আমি এখানে হেল্প করতেছিলাম আর ঢং করতেছিলাম। আর আজকে কিন্তু আমরা রান্না করতেছিলাম গরুর মাংস। ঈদের দিন কিন্তু সবাই গরুর মাংস রান্না করে, আর যারা অতিরিক্ত বড় লোক তারা কিন্তু খাসির মাংস রান্না করে, এটাও আমি জানি। তারপর আবার খাওয়া দাওয়া শেষ করে খেয়েছিলাম এই লাল পানি। লাল পানি ছাড়া ঈদ তো জমেই না। আমার আবার ঈদের দিন লাল পানি ছাড়া চলেই না। দেন বোনদের সাথে একটু ভিডিও করতেছিলাম। আমি তো ওর ছেলে না যে ছেলেদের সাথে কোলাকুলি করে ভিডিও করব, এই জন্য হ্যান্ডশেক করতেছিলাম। তোমরা আমাকে অনেকেই কমেন্টস করেছে, আপু তুমি কি চাঁদ রাতে মেহেদি দাওনি? আসলে জানি না, চাঁদ রাতে আমার মনটা এত বেশি খারাপ হয়ে গেছিলো আমি কোনো ধরনের মেহেদি দেইনি। ঈদের দিন দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে মেহেদি দিয়েছিলাম, তাও মাত্র এক হাতে। দেন সাজুগুজু করে চলে গেছিলাম কিন্তু বের হয়ে। আর আমার আজকে বের হওয়ার কোনো প্ল্যান ছিল না। দেন বোনরা বললো চলো জান্নাত ঘুরে আসি। এখন সব সুন্দরী রমণীদের পাশে আমি চলে গেছিলাম। আর আজকে আমাদের লোকেশন ছিল এলিগেন্স। এলিগেন্সে কিন্তু আজকে আমি ফার্স্ট টাইম গিয়েছি। যশোরের মধ্যে কে কে এলিগেন্সে গিয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাতে পারো। আর আজকে সবাই এত উঁচা উঁচা জুতো পরেছে, আমার তো দেখতেও অনেক ভালো লাগতেছিল। অবশ্য তাদের সবার পাশে আমার অনেক খাটো লাগতেছিল, তা অনেক ভালো লাগতেছিল। আর এটা ছিল কিন্তু আমার ঈদ ড্রেস, আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবা। আর ঈদের দিন তোমরা কে কত সালামি পেয়েছো আমাকে কিন্তু অবশ্যই এটাও কমেন্টস করে জানাবে। আমি জানি জানি ঈদের দিন ছেলেদের কি জীবন, তারা তো সবাই একদিনের জন্য কসাই হয়ে যায়। এলিগেন্স আমার পাশে এত সুন্দর করে বেলুন দিয়ে সাজানো ছিল, আমি বুঝতেছিলাম না যে এটা কিসের জন্য সাজানো। আমার মনে হচ্ছিল এটা মেবি কারোর বার্থডেতে সাজানো ছিল। আর আজকে আমাকে বেশি সুন্দর লাগতেছে, তাই না? আচ্ছা আচ্ছা, আমার জামার কালার কি এটা যদি কেউ বুঝতে পারো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। আমি তো তোমাদেরকে বলেছিলাম যে লাইফে ফার্স্ট টাইম আমি কাপড় কিনে জামা বানাচ্ছি, অনুভূতিটা অনেকই অসাধারণ। হাতাটা একটু ছোট হয়ে গেছে, বাট যাই হোক অনেক বেশি সুন্দর ছিল জামাটা। আর এখন আমরা খাওয়া দাওয়ার জন্য বসে গেছি। আর দেখো দেখো সব সুন্দরীরা একসাথে বসে আছে। আর এদিকে এক আপু তো দেখি ছবির পর ছবি তুলেই যাচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, লং ভিডিও ইউটিউবে আপলোড আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। Thanks for watching, এবং সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আর আমার সালামিটা জলদি জলদি পাঠিয়ে দিও।